ভাবুন তো, সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছেন আপনি, চারপাশে শুধু অশেষ নীল জলরাশি, দিগন্তে নেই কোনো ভূমি, নেই কোনো চেনা দিশা। হঠাৎ করেই আপনার কম্পাস ঘুরতে শুরু করল এলোমেলোভাবে, রেডিও থেকে আসছে অদ্ভুত ভৌতিক শব্দ, আর চোখের পলকে আপনার জাহাজ বা বিমান গায়েব হয়ে গেল চিরতরে। স্বাগতম আপনাকে বারমুডা ট্রায়াঙ্গেলে, পৃথিবীর সবচেয়ে রহস্যময়, সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে অনিশ্চিত অঞ্চলে। এখানে ঢুকেছে অসংখ্য জাহাজ, বিমান আর মানুষ, কিন্তু অনেকেই আর ফিরে আসেনি। কোথায় হারিয়ে গিয়েছে তারা? কোনো অদৃশ্য শক্তি কি সত্যিই আছে, নাকি এটা প্রকৃতির এক ভয়ঙ্কর কৌশল? আপনি যদি সাহস রাখেন, আমি আপনাকে এই রহস্যের গভীরে নিয়ে যাব, এমন এক জায়গায় যেখানে সময়, স্থান আর বাস্তবতা মিলেমিশে গিয়ে অদৃশ্য হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় অঞ্চল। মিয়ামি অর্থাৎ ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিনটি জায়গাকে জুড়ে দিলে একটা বিশাল ত্রিভুজ পাওয়া যায়। এই ত্রিভুজের ভিতরে যত জাহাজ, বিমান, সাবমারিন প্রবেশ করেছে, তাদের অনেকগুলোই আর কখনো ফিরে আসেনি। এই অঞ্চলকে বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গেল, শয়তানের ত্রিভুজ। বারমুডা ট্রায়াঙ্গেল হল একটি বিশাল ত্রিভুজাকার অঞ্চল। এর তিনটি কোণ হল মিয়ামি অর্থাৎ ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ, পুয়ের্তো রিকো। এই ত্রিভুজের ভিতরের এলাকা প্রায় ১১ লক্ষ বর্গ কিলোমিটার বা প্রায় ১.১ মিলিয়ন বর্গ কিমি, যা পৃথিবীর অনেক ছোট দেশকেও হার মানিয়ে দেবে। মিয়ামি থেকে বারমুডা পর্যন্ত প্রায় ১৫০০ কিলোমিটার, বারমুডা থেকে পুয়ের্তো রিকো পর্যন্ত প্রায় ১৫০০ কিলোমিটার, আর পুয়ের্তো রিকো থেকে মিয়ামি পর্যন্ত প্রায় ১৫০০ কিলোমিটার, অর্থাৎ পুরো ত্রিভুজের প্রায় পাশপাশ মিলিয়ে ৪৫০০ কিলোমিটার। কল্পনা করুন এক বিশাল জলরাশি, যেখানে প্রতিটি ঢেউ যেন চুপচাপ কোনো গোপন শক্তি নিয়ে চলেছে। এই বিশাল এলাকা এমন এক রহস্যময় গহ্বরের মতো, যেখানে প্রবেশ করলে সময়, স্থান, জাহাজ, বিমান সবই অদৃশ্য হয়ে যায়। প্রথম থেকেই আটলান্টিক মহাসাগরকে ভয়ঙ্কর বলা হয়। ১৪৯২ সালে যখন ক্রিস্টোফার কলাম্বাস আমেরিকা আবিষ্কারের পথে এই অঞ্চলের কাছে দিয়ে যাচ্ছিলেন, তিনি লিখেছিলেন যে আকাশে অদ্ভুত আলো দেখা গেছে, কম্পাস কাজ করছে না, আর সাগরে যেন এক অদৃশ্য শক্তি তাদের টেনে নিচ্ছে। এটাই ছিল বারমুডার রহস্যের প্রথম লিখিত প্রমাণ।
আমেরিকার সবচেয়ে বড় নৌবাহিনী জাহাজগুলির একটি ছিল ইউএসএস সাইক্লপস। 1918-তে এতে ছিল 300 জন নাবিক আর 1000 টন কয়লা। একদিন হঠাৎ করেই পুরো জাহাজসহ সবাই গায়েব হয়ে গেল এই ট্রায়াঙ্গেলের ভিতর থেকে। এত বড় জাহাজ, এত মানুষ, কিন্তু কোথাও কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। 1881 সালে এলেন অস্টিন নামে এক জাহাজ খালি একটা অজানা জাহাজকে ভাসতে দেখে। ক্যাপ্টেন কয়েকজন নাবিক পাঠালেন সেটি নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল পুরো জাহাজ আবার খালি, কোথাও কেউ নেই। মানুষের কল্পনা এখানে সবচেয়ে বেশি। অনেকে মনে করেন সমুদ্রের নিচে এলিয়েন বেস আছে, জাহাজ, বিমান তাদের প্রযুক্তির কাছে অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ বলেন এখানে ডুবে যাওয়া প্রাচীন সভ্যতা আটলান্টিসের শক্তিশালী এনার্জি কাজ করছে। আবার কারোর মতে বারমুডা হল এক ধরনের টাইম ওয়ার্প, যেখানে প্রবেশ করলে কেউ কখনো ঠিক একই সময় বা স্থানে ফিরে আসে না। অবশ্য বিজ্ঞানীরাই রহস্য ভাঙার চেষ্টা করেছেন। সমুদ্রতলের মিথেন গ্যাস হঠাৎ বেরিয়ে এলে পানির ঘনত্ব কমে যায়, জাহাজ ডুবে যেতে পারে। এখানে ম্যাগনেটিক অ্যানোমেলি থাকে, যার কারণে কম্পাস ঠিকভাবে কাজ করে না। বিশাল রোগ ওয়েভস অর্থাৎ অস্বাভাবিক উঁচু ঢেউ মুহূর্তেই জাহাজ ডুবিয়ে দিতে পারে। কিন্তু সমস্যা হল এতগুলো ঘটনার একটিতেও নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। কয়েকজন গবেষক আর রহস্যবিদ মনে করেন সমুদ্রের তলে আছে এলিয়েনদের গোপন বেস। এই বেসের শক্তি এতটাই উন্নত যে এখানে প্রবেশ করলে জাহাজ বা বিমান অদৃশ্য হয়ে যায়। কেউ কেউ বলছেন এলিয়েনরা মানুষদের এক ধরনের পরীক্ষা নিচ্ছে আর আমাদের প্রযুক্তি তাদের সঙ্গে পাল্লা দিতে পারছে না। একটা ধারণা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গল হল এক ধরনের টাইম ওয়ার্প জোন, যেখানে প্রবেশ করলে কেউ কখনো ঠিক একই সময় বা স্থানে ফিরে আসে না। অতীত, ভবিষ্যৎ আর বর্তমান একসাথে মিলেমিশে অদৃশ্য হয়ে যায়। ফ্লাইট 19-এর পাইলটরা যেমন কম্পাস হারিয়েছিল, সেটা কি প্রসম্ভবত সময়ের কোনো গহ্বরে আটকা পড়ার প্রমাণ? কিছু বিজ্ঞানী মনে করেন এখানে এমন অদ্ভুত শক্তিক্ষেত্র বা ম্যাগনেটিক ফোর্স আছে যা মানুষের কল্পনাকে ছাড়িয়ে যায়। এই শক্তি জাহাজ, বিমান, কম্পাস সবকিছুকে এলোমেলো করে ফেলে আর অনেক সময় পুরো কিছুকে পৃথিবীর চোখে অদৃশ্য করে দেয়। কিছু ইতিহাসবিদ আর রহস্যবিদ মনে করেন এই অঞ্চল মানুষ মনে ভয় আর আতঙ্কের শক্তি জাগায়। মানসিক চাপ, অদৃশ্য উপস্থিতি আর ভুতুড়ে শক্তি একসাথে মিলিত হয়ে মানুষকে ভুল দিক দেখায়, হারিয়ে যাওয়ার অনুভূতি তৈরি করে। কিছু গবেষক মনে করেন পিরামিড আর বারমুডা ট্রায়াঙ্গেল এক ধরনের শক্তি লাইন বা লি লাইনে অবস্থিত, যা সময় আর স্থানকে প্রভাবিত করতে পারে। বন্ধুরা, পৃথিবী যতই আধুনিক হোক না কেন, প্রকৃতির কিছু রহস্য আজও আমাদের নাগালের বাইরে। বারমুডা ট্রায়াঙ্গেল ঠিক যেন এক অদৃশ্য ফাঁদ, যেখানে প্রবেশ করলে হয়তো মানুষ সময়ের গহ্বরে হারিয়ে যায়। তাহলে আসলেই কি এখানে লুকিয়ে আছে কোনো অলৌকিক শক্তি, নাকি এখনও আমরা বিজ্ঞানের সব উত্তর খুঁজে পাইনি?
উত্তরটা হয়তো কখনোই জানা যাবে না। বন্ধুরা, আপনি আজকের এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গে ছিলেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাইলে লাইক করেন এবং কমেন্টে লিখেন আপনার মতে বারমুডার আসল রহস্য কি? এলিয়েন, টাইম ওয়ার্প নাকি আটলান্টিসের শক্তি? এবং শেয়ার করে আপনার বন্ধুদের বন্ধুদেরও এই রহস্যময় অভিজ্ঞতা। আবার নতুন কিছু সম্পর্কে জানতে চাইলে কমেন্টে লিখে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।